আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসলাম সাবুর পায়েস, সেওই পায়েস। সাবুটা আমি এখন ভাজবো, হালকা আছে, মশমশা করে ভাজবো। আপনারা সাবুর তো অনেক পায়েস খাইছেন, এইভাবে খাইয়া দেখবেন মুখে লেগে থাকার মতন একটা রেসিপি। ধৈর্য নিয়ে এই সাবুটা বাছতে হইব, সময় নিয়ে। লো আছে বাছতে হইব, লোতে একটু মিডিয়াম আছে দিয়া বাজা ব্লেন্ডারে গুঁড়া করতে হইব ঠান্ডা করে। হুম একদম মিহি করে ব্লেন্ডারে গুঁড়া করতে হইব। পাটায়ও বাটতে পারবেন, সমস্যা নাই। স্বাদ মতন লবণ দিলাম, এক বাটি সাবু নিয়েছিলাম। এখন গরম দুধ দিয়া এটা গোলায় নেব, গোলায় না ব্যাটার বানাবো আর কি। গরম হাত দেওয়া যায় না, চামচ দিয়ে নাইরা পরে আমি একটু হাত দিয়ে ডলে নেব। অল্প অল্প দুধ দিব আর চামচ দিয়ে নাড়ব। এখন আমি ডলে নেব। একেবারে দুধটা দিয়ে দেব না, অল্প অল্প দিব আর গোলাবো।
আমরা এটারে বলি সেউই, অনেকে বলে পায়েস, যে যেই নামে ডাকে আর কি। এখন আমি হাত দিয়ে যে চিকন লতি বানাইয়া সেউইটা কেটে নেব। পায়েস তো হয় দানা দানা যেটা থাকে আস্ত ওইটারে, এটারে আমরা সেউই বলি, হাতে কাটা সেউই। সেউইটা আমার কাটা শেষ। হাফ লিটার দুধ দিছি, স্বাদ মতন লবণ দিব। দুধটা আগে আমি জাল করে রাখছি ঘন করে, আরও ঘন করার জন্য আমি আরও দুধ দিব, গুঁড়া দুধ দিয়ে সেউইটা দিয়ে দিব। লো আছে, এটা আমি জাল করে নেব সিদ্ধ অবধি। আমি আস্ত মশলা দিছি, এলাচ আর দারচিনি, চিনি দেবো স্বাদ মতন। যা যেমন মিষ্টি খাইবেন অমন মিষ্টি দিবেন। আমি এক কেজি দুধ জাল দিছিলাম, সেওইটা গোলার জন্য দিছি, আর বাকিটুকু এই দুধ দিয়ে রান্না করতেছি। কিশমিশ দিলাম এক মুঠ, আমার হয়ে গেছে। এরকম ঘনত্ব হবে। আমি কাজু বাদাম কুচি করে এটার উপরে দিয়ে দিব।